সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ সঙ্গ সঙ্গে সব সমস্যা সমস্যা সুফল মেলে জ্যোতি শ্রেষ্ঠ শিলানের সঙ্গ পেলে সব সমস্যা নমস্কার ভালো আছেন তো ভালো থাকতে হবে কিন্তু ভালো না থাকলে কিন্তু আপনাকে কেউ ভালো রাখবে না আমি দায়িত্ব নিয়ে বলতে পারি আপনাকে কেউ ভালো রাখবে না নিজেকে ভালো থাকতে হবে একদম চেষ্টা করতে হবে যতই কষ্ট থাক যতই ব্যথা থাক যতই সমস্যা থাক যতই অশান্তি থাক যত টাকাই থাক ঠিক আছে ভালো আপনাকেই রাখতে হবে পৃথিবীতে কেউ সুখী নয় ঈশ্বর সবাইকে কিছু না কিছু দুঃখ দিয়েইছে নাহলে ঈশ্বরকে ডাকবেন কেন আপনারা বলেন তো পৃথিবীতে কেউ সুখী নয় কোনো একটা বিষয়ে তার জীবনে কিন্তু একটা ডিস্পুট আছেই একটা প্রবলেম আছেই একটা সমস্যা আছেই সেই সমস্যাটা কি কঠিন সমস্যা তাই সেই সমস্যাটা রেখে দেয় ঈশ্বর ইচ্ছে করেই যাতে ঈশ্বরের অবস্থান থাকে ঠিকঠাক করে অর্থাৎ এটাও ঈশ্বরেরই খেলা এটা ঈশ্বরেরই খেলা ঈশ্বর চায় যে আপনি কষ্ট পান মাঝে মাঝে কষ্ট পাওয়াটা খুব জরুরি আর সেই কষ্টকে লাঘব করার জন্য সেই কষ্টকে কাটাবার জন্য আমাদের মতন তো মানুষ আছে কে অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো কতগুলো ভাবতে হবে একটু সিরিয়াসলি মন দিয়ে ভাবতে হবে আমি যে কথাগুলো বললাম দেখুন ভালো করে ভেবে দেখবেন পরে ঠিক আছে বলবো রাশিফল আবার একই কথা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন নাইন এইট থ্রি জিরো থ্রি জিরো ডবল সেভেন টু জিরো এই নাম্বারে ফোন করবেন বুকিং করবেন চলে আসবেন ঠিক আছে সিম্পল ব্যাপার চলুন দেখে রাশি মেষ রাশির ক্ষেত্রে আজকে তুলনামূলক ব্যয় আয়ের থেকে ব্যয় বেশি তবে কিছু কিছু জায়গা মানে কিছু কিছু সমস্যা কিছু কিছু মুহূর্ত কিছু কিছু দিন ঠিক আছে একটু এক্সট্রা অর্ডিনারি যায় আজকে দিনটা ঠিক সেরকম রাশি ভাব বৃদ্ধি নিজের কাজে আত্মসমালোচনা করা আজকের দিন প্রকৃতভাবে আপনি ঠিক কি না সেটা ভাবার দিন আজকে মিথুন রাশি সাংসারিক দিক দিয়ে শুভ ভাই বোনের দিক দিয়ে শুভ তবে একটা জিনিস মাথায় রাখবেন প্রেম রিলেশন বিশ্বাস করা মানুষ চেনা ইজ আ ভেরি ইম্পর্টেন্ট ডে আজকে কর্কট রাশি সাহসিকতা বৃদ্ধি নতুন কিছু প্রাপ্তি মন আজকে খুব ভালোই থাকবে মুখমন্ডলের সৌন্দর্য বৃদ্ধি সিংহ রাশি কোনোভাবে নিজেকে হালকা করবেন না কোনোভাবে আজকে নিজেকে ফেলিওর মনে করবেন না কোনোভাবে আপনি আজকে হেরে যাবেন মনে করবেন না আজকে যদি আপনি কনফিডেন্স হারিয়ে ফেলেন আজ যদি আপনি মনোবল মানে হারিয়ে ফেলেন তাহলে আজকের দিনটা আপনার হেরো মনের উপর আজকের দিনটি প্রচণ্ড চাপে থাকবেন আজকে কন্যা রাশি দিক দিয়ে ভালো জীবনসঙ্গীর দিক দিয়ে ভালো তবে হার্টের চোখে ব্রেনে শরীরের কিছু সমস্যা আজ দেখা যাচ্ছে সুচিকিৎসা বা সঠিক চিকিৎসা বিশেষ প্রয়োজন সন্তান নিয়ে চিন্তা তুলা রাশি শত্রুতা ভুল বোঝাবুঝি স্পেশালি কর্মক্ষেত্রে ভুল বোঝাবুঝি লোকে আপনাকে হিংসা করছে তবে মঙ্গল মায়ের মঙ্গল তবে ঠিকঠাক কাজ করলে আজকে হয়তো আপনার প্রমোশন হতে পারে আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল আপনার হাত মুখ পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের বিষারে জ্যোতিষ শ্রেষ্ঠ শ্রীলাল আর আপনার ভাগ্যবদনাকে শ্রীলাম এখন আপনার জেলায় কলকাতার হাতিবাগান কোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার ভোনগাঁ সোদপুর বসিরহাট দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বালিরপুর হাওড়ার সাঁতরাগাছি বাগনান হুগলি শ্রীরামপুর আরামবাগ নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর বর্ধমানের বর্ধমান কাচুয়া দুর্গাপুর পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল মুর্শিদাবাদের বহরমপুর পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং মালদাই এবং झारखंडের বোকারো এখন স্টিলার শুধুমাত্র আপনাদের জন্য আপনি কি ট্রাভেলার সঙ্গে সরাসরি কথা বলতে চান তাহলে বুকিং করুন এই নম্বরে

সরকারি কাজে সাফল্য বেশি ধনুরাশি মাতৃ জায়গা খুব শুভ বাড়ির জন্য কিছু করতে পেরে আনন্দ কারো না কারণ হেল্প আজকে ডেফিনেটলি পাবেন কঠিন থেকে কঠিনতম কাজ আজকে করতে পারেন মকর রাশি যোগাযোগ বৃদ্ধি আয় বৃদ্ধি নতুন সম্পর্ক বা রিলেশন নতুন কাজের প্রস্তুতি আজকে নিতে পারেন কুম্ভ রাশি কথা কম কাজ বেশি ভাবনা কম ব্রেন কাজে লাগাতে হবে মিন রাশি টেনশান অস্থিরতা ভুলভাল চিন্তা গোপন শত্রুতা সামনে শত্রুতা কাউকে দুর্বল মনে করবেন না তাহলে আপনি বিপদে পড়তে পারেন এই হচ্ছে আজকের দিনের রাশিফল ঠিক কালকে ঠিক এই সময় আপনার সামনে চলে আসবো যদি মনে হয় আমার সঙ্গে যোগাযোগ করবেন যদি মনে হয় আপনার সমস্যা কাটাবেন মনে হয় আপনাকে ভালো থাকতে হবে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন নমস্কার